আমরা এই পৌষ মেলার আয়োজনটা এই জন্যই করেছিলাম যে নতুন প্রজন্ম তাদের জানা উচিত যে আমাদের যে কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, সেটা কতখানি আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং এই নতুন প্রজন্ম যদি সেটাকে নিয়ে এগিয়ে যেতে পারে, তাহলে তারা এখান থেকে যদি অনেক শিখতে পারে, তাহলে নতুন ধরনের সংস্কৃতি, নতুন গান, নতুন নাচের সৃষ্টি হবে। কারণ এটা আমাদের পুরনো ধারাটাকে বহন করে নিয়ে আসছে। আর সেই ধারাতে নতুনরা যদি আসতে পারে, সেই শিক্ষাটা, সেই জিনিসটাকে জানানোর জন্য আজকের এই মেলার আয়োজন। এবং এখানে আমার সবচেয়ে ভালো লাগছে যে যাদের আমরা নিয়ে এসেছি তারা হচ্ছে সবাই অরিজিনাল। তারা যে বীরভূম, ঝাড়গ্রাম, যে জায়গা থেকে এই সঙ্গীতগুলো এসেছে তাদেরকে আমরা নিয়ে এসেছি এবং তাদের কাছ থেকে জানলে আমরা বুঝতে পারবো তাদের নাচের মধ্যে, যেমন ব্রতচারী নাচের মধ্যে কি ধরনের এখানে জিমন্যাস্টিক্স এগুলো হয় আমরা দেখি, তার থেকেও ভালো কত রকম করা যায়, সেটা নাচের মধ্যে দিয়ে কিভাবে করা যায়। সুতরাং এটা দিয়ে আমরা এটাই মনে করছি, আমরা পরবর্তী প্রজন্ম এগুলোকে নিয়ে আরো এগিয়ে যাবে, আরো নতুন ধরনের সংস্কৃতির সৃষ্টি হবে।